নমস্কার বন্ধুরা, Brain Close YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, তাই না? কেমন হতো যদি ছোট্ট একটা খেলা আপনার বর্তমান পরিস্থিতি আর ভবিষ্যৎ সম্পর্কে একটা ধারণা দিতে পারত? আজ আমরা সেরকমই একটা মজাদার সাইকোলজিক্যাল টেস্ট নিয়ে এসেছি। আমি আপনাদের তিনটি ছবি দেখাবো। আপনাকে কোনো কিছু না ভেবে মন থেকে একটি ছবিটি বেছে নিতে হবে যা আপনাকে প্রথম দর্শনে আকর্ষণ করে। আর সেই ছবি তিনটি হল, প্রথমটি দুটি পাখি খচিত লাল ফুলদানি, দ্বিতীয়টি সুবাসিত লাল গোলাপ ফুল, আর তৃতীয়টি প্রজাপতিসহ চায়ের কাপ। এখন আপনার মন যা বলছে সেটি বেছে নেবেন এবং মনে রাখবেন, আপনার বেছে নেওয়া প্রতীকটি শুধু একটি ছবি নয়, এটি আপনার আত্মার প্রতিফলন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার কপালে কি আছে। যদি আপনি লাল ফুলদানিটি বেছে নেন, তাহলে আপনি এমন একজন মানুষ যার হৃদয়ে গভীর, সংবেদনশীল এবং ভালোবাসায় পরিপূর্ণ। এই লাল ফুলদানি বোঝায় আপনার ভেতরে রয়েছে এক অজানা শিল্পী, যিনি প্রতিদিন কিছু না কিছু নতুন সৃষ্টি করতে চান। জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি মুহূর্ত আপনি হৃদয়ে ধারণ করেন, ঠিক যেমন ফুলদানি তার ফুলগুলোকে ধারণ করে। তবে আপনি অনেক সময় নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন না। আপনি চুপচাপ থেকে যান, কিন্তু মনের ভেতর চলছে ঝড়। আগামী দিনগুলোতে আপনার জীবনে এমন একজন মানুষ আসবেন যিনি আপনার এই নীরবতাকে বুঝবেন। ভালোবাসার ভবিষ্যৎবাণী। সেই মানুষটি আপনার জীবনে আলো এনে দেবে। তিনি শুধু আপনাকে ভালোবাসবেন না, আপনার প্রতিটি স্বপ্নকে পূরণে সাহায্য করবেন। অর্থ ভাগ্য। ফুলদানি প্রতীক সমৃদ্ধির, তাই আগামী 3 মাসের মধ্যে একটি অপ্রত্যাশিত সুযোগ আসছে। এটি হতে পারে কাজের, ব্যবসার অথবা নতুন আয়ের উৎসের। মানসিক বার্তা, আপনি অন্যদের যতটা ভালোবাসা দেন, নিজের প্রতিও ততটা ভালো হন। নিজেকে একটু সময় দিন, নিজের প্রতি যত্নশীল হন। আর শেষ বার্তা, আপনি জন্মেছেন ভালোবাসা ছড়ানোর জন্য। আপনার কোমল হৃদয়েই একদিন আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এবং যদি আপনি লাল গোলাপ ফুলটি বেছে নেন, তাহলে আপনি ভালোবাসার প্রতীক। আপনি রোম্যান্টিক, আবেগপ্রবণ এবং অত্যন্ত বিশ্বস্ত। এই গোলাপ ফুল বলে দেয় আপনি জীবনের প্রতিটি অনুভূতি গভীরভাবে অনুভব করেন। কিন্তু আপনার জীবনে কিছু সম্পর্কের কাঁটা লুকিয়ে আছে। আপনি অনেক সময় এমন মানুষকে ভালোবাসেন যিনি আপনাকে বোঝেন না, কিন্তু তবুও আপনি হাল ছাড়েন না, কারণ আপনার বিশ্বাস ভালোবাসা একদিন জয়ী হবেই। প্রেমের ভবিষ্যৎবাণী। আপনার পুরনো প্রেম যদি ভেঙে যায়, হতাশ হবেন না। ভাগ্য আপনাকে এমন একজনের সঙ্গে মেলাবে যিনি আপনাকে আগের চেয়েও বেশি ভালোবাসবেন। এই সম্পর্কটি শুরু হবে হঠাৎ করেই, হয়তো সোশ্যাল মিডিয়ায়, হয়তো কোনো পুরনো বন্ধুর মাধ্যমে। ভাগ্যের ইঙ্গিত, গোলাপ প্রতীক নতুন সূচনা ও সফলতার। আগামী 6 মাসের মধ্যে আপনি এমন একটি কাজ বা সুযোগ পাবেন যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। মানসিক বার্তা, নিজের উপর আস্থা রাখুন। আপনি যতটা ভেবেছেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনার হাসি হতে যাচ্ছে আপনার ভাগ্যের চাবিকাঠি। শেষ কথা, আপনি এক জাদুকরী আত্মা, যিনি যেখানেই যান ভালোবাসা ও সৌন্দর্য ছড়িয়ে দেন। পৃথিবী আপনার মতো হৃদয়ের জন্যই আজও এত সুন্দর। আর যদি আপনি প্রজাপতিসহ চায়ের কাপটি বেছে নেন, তাহলে আপনি মুক্তমনা, সৃষ্টিশীল এবং জীবনপ্রেমী। এই চায়ের কাপ ও প্রজাপতির প্রতীকটি বলে দেয় আপনি এমন একজন মানুষ যিনি ছোট ছোট মুহূর্তের সুখ খুঁজে পান। আপনি জানেন জীবনের সৌন্দর্য লুকিয়ে আছে সরলতায়, কিন্তু অনেকে আপনার এই সহজ মনোভাবকে ভুল বোঝে। ভবিষ্যতের ইঙ্গিত, আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসছে, হয়তো কোনো ভ্রমণ, নতুন কাজ বা নতুন শহরে যাওয়া। এই পরিবর্তন আপনার জীবনে নতুন আলো নিয়ে আসবে। প্রেম ও সম্পর্ক, আপনি এমন একজন সঙ্গী পাবেন যিনি আপনার স্বাধীনতাকে শ্রদ্ধা করবেন। তিনি আপনার সৃষ্টিশীল দিকটিকে ভালোবাসবেন এবং আপনাকে নিজের স্বপ্ন পূরণে উৎসাহিত করবেন। ভাগ্যের রহস্য, এই প্রতীকটি সুযোগের আগমন বোঝায়। আগামী 21 দিনের মধ্যে আপনি একটি শুভ খবর পাবেন। হয় কোনো পুরনো পরিকল্পনা সফল হবে, নয়তো নতুন এক প্রজেক্ট হাতে আসবে। মানসিক বার্তা, আপনার আত্মা মুক্ত আকাশের মতো, কাউকে আপনার ডানা ভাঙতে দেবেন না। আপনি জন্মেছেন ওড়ার জন্য, সীমাহীন আকাশ ছোঁয়ার জন্য। আর শেষ কথা, আপনি পরিবর্তনের প্রতীক। আপনার জীবনের গল্প এক অনন্ত যাত্রা, যেখানে প্রতিটি কষ্ট এক একটি অভিজ্ঞতা হয়ে জ্বলে ওঠে আলো হয়ে। তো প্রিয় দর্শক, আপনি যে প্রতীকটি বেছে নিয়েছেন সেটি আপনার জীবনের বার্তা বহন করছে এবং আপনার ভাগ্য আপনার হাতে। আর এই ছোট্ট একটি সিদ্ধান্তই আপনার আগামী দিনকে বদলে দিতে পারে। আর যদি এই ভিডিওর মাধ্যমে আপনি কিছু শান্তি বা অনুপ্রেরণা পান, তাহলে এই আলো অন্যদের মাঝেও শেয়ার করে ছড়িয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কোন প্রতীকটি বেছে নিয়েছিলেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভবিষ্যতে এমন আরও রহস্যময় ভবিষ্যৎবাণী দেখতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুখে থাকুন আর নিজের প্রতি ভালোবাসা রাখুন। ধন্যবাদ।